খাবারের শাহি ফ্লেভার আনতে ঘিয়ের কোনো জুড়ি নেই। খাঁটি ঘি যদি হয় তাহলে সেটি খাবারের স্বাদ কয়েক গুণ বাড়িয়ে দেয়। বাজারে এত সব ভেজালের ভিড়ে সবচেয়ে বেশি আস্থা রাখা যায় নিজের হাতে তৈরি জিনিসের ওপর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই দুধের সর থেকে ঘি তৈরি করতে হয়। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি দুধের সর। প্রতিদিন দুধ জাল দেওয়ার পর উপরে যে সরটা পড়ে সেটি তুলে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। এভাবে তুলে রাখতে রাখতে যখন অনেকগুলো জমা হয়ে যাবে তখন একদিন ঘি তৈরি করে নিতে পারেন। ঘি তৈরির আগে দুধের সরগুলোকে ফ্রিজ থেকে নামিয়ে নিতে হবে। নর্মাল টেম্পারেচারে আসার পর সরগুলোকে একটি ব্লেন্ডার জারে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়ে বিট করতে পারেন অথবা পাটায়ও পিষে নিতে পারেন, তবে আমার কাছে অন্য সব পদ্ধতির চেয়ে এটি বেশি সোজা লাগে। সরগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর একটি বাটিতে ঢেলে নেব। তারপর সেই বাটিতে ঠান্ডা পানি সহ বরফ ঢেলে দিব। বরফ ও ঠান্ডা পানি দিলে বাটারটি দ্রুত আলাদা হয়ে যাবে। এতে করে আমাদের ঘি তৈরির বাটারটি তুলতে সুবিধা হবে। ব্লেন্ড করে নেওয়া দুধের সরগুলো বরফ পানির সাথে ভালো করে মিশিয়ে নিব এবং প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো অপেক্ষা করব। এই পর্যায়ে প্রয়োজন হলে কিছুটা পরিমাণে পানি মেশাতে পারেন, তবে অবশ্যই ঠান্ডা পানি হতে হবে। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর অন্য একটি বড় বাটিতে ঠান্ডা পানি নিয়ে তাতে ব্লেন্ড করে নেওয়া দুধের সরগুলো ঢেলে দিব। ঘি নেওয়ার এই পদ্ধতিতে আপনি যে পানি ব্যবহার করুন না কেন সেটি ঠান্ডা হতে হবে, তাহলেই বাটার তোলাটা একদমই সহজ হবে। বাটার যেহেতু পানির চেয়ে হালকা, তাই এটি উপরে ভেসে থাকবে। আমি শুধু হাত দিয়ে নেড়ে চেড়ে বাটারগুলো আলাদা করে নেব। আমরা বাজার থেকে যে বাটার কিনে থাকি এটি হচ্ছে সেই বাটার। আপনারা চাইলে এইভাবেই ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আর যদি ঘি বানাতে চান তাহলে পরবর্তী ধাপে যেতে পারেন। এভাবে পানি থেকে সবগুলো বাটার তুলে একটি প্যানে নিয়ে নিব। সেম প্রসেসেই বাকি বাটারগুলো তুলে নিব। এভাবে নেয়ার কারণে দুধের সরের মধ্যে যে ফ্যাটের অংশটি রয়েছে সেটি সহজেই আলাদা করা যায়, ফলে বাটার ছাড়া সরের উচ্ছিষ্ট অংশগুলো পানিতে রয়ে যাবে। সবগুলো বাটার আমি এভাবে পানি থেকে তুলে নিচ্ছি। বাটারটি আলাদা করে নেওয়া হয়ে গেলে পাতিলটি চুলায় বসিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে থাকবে। কিছুক্ষণ পর পর চুলায় দেওয়া বাটারগুলো নেড়ে চেড়ে দিতে হবে। ঘি তৈরিতে অনেকটা সময় লাগে। প্রথমে বাটারের মধ্যে যে পানির অংশটি ছিল সেটি আস্তে আস্তে শুকিয়ে আসবে। চুলার আঁচ কমিয়ে রাখার এক পর্যায়ে উপরে তেল ভেসে উঠবে, আর সেটিই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ঘি।
দেখুন কিভাবে উপরে ধীরে ধীরে ঘিটা ভেসে উঠছে। এভাবে সময়ের সাথে সাথে ঘিয়ের পরিমাণটি বাড়তে থাকবে এবং পানির পরিমাণটি কমতে থাকবে। আসল কথা হচ্ছে পানি একদম শুকিয়ে ঘি উঠে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এভাবে জাল করে নিতে নিতে যখন ঘিয়ের কালার পরিবর্তন হবে এবং পুরো ঘরে সুন্দর একটি ঘ্রাণ আসবে, তখনই বুঝবেন আপনার ঘি তৈরি হয়ে গেছে। ব্যাস, এই পর্যায়ে আমাদের ঘি তৈরি হয়ে গেল। ঘি তৈরি হয়ে গেলে চুলা অফ করে দেব। ঘিটা হালকা গরম থাকা অবস্থায় সুতির একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমি একটি কাচের জারে ঘিটি সংরক্ষণ করব যাতে করে গুণগত মান ঠিক থাকে। কাচের এয়ারটাইট জারে রাখলে স্বাভাবিক তাপমাত্রায় ঘি অনেকদিন ভালো থাকে। ছেঁকে নেওয়ার পর ছাঁকনিতে যে অবশিষ্ট ময়লাগুলো রয়েছে সেগুলোকে ফেলে না দিয়ে সহজ একটি ডেজার্ট তৈরি করব, যা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তৈরি হয়ে গেল দুধের স থেকে তৈরি খাঁটি ঘি, যা আপনি চাইলেও বাজার থেকে কিনতে পারবেন না। বাচ্চাদের জন্য তৈরি যে কোনো খাবারে এই ঘি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।